ফাইনালি সেই বিয়েবাড়ির ব্লগ নিয়ে চলে আসলাম, যেই বিয়েবাড়িতে গিয়ে আমি এমন এমন জিনিস ফেস করছি যা আমার লাইফে আগে কখনোই ফেস করা হয়নি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Smriti from my page Smrity Rahman. Hope you all are well. আজকের ব্লগটা শুরু হচ্ছে বিয়েবাড়ি নিয়ে। আজকের এই ব্লগে আমি দেখাবো বিয়েবাড়িতে যাওয়ার পরে আসলেই মানুষ কত কত খারাপ সিচুয়েশনে পড়তে পারে। তো বরযাত্রী যাওয়ার টাইম ছিল নামাজের পর, সেদিন ছিল জুম্মাবার। তো আমরা নামাজ শেষে রেডি টেডি হয়ে একদমই বেরিয়ে পড়েছি। আর যেহেতু আমরা আমাদের নিজেদের গাড়িতে যাব, তাই আমরা ওয়েট করতেছিলাম ব্রিজের এখানে এসে বরযাত্রীদের গাড়ি কখন আসবে। সব গাড়ি একসাথে ঢুকলেই আসলে দেখতে ভালো লাগে, আর ইভেন আমরা চিনিও না সম্পূর্ণ অ্যাড্রেসটা, তাই আমরা সবার জন্য ওয়েট করতেছিলাম। আর দেখেন ফার্স্টে এই ব্রিজটার কি অবস্থা, এই ব্রিজটা উঠতেই আমাদের অবস্থা একদম টাইট হয়ে গিয়েছে। যাই হোক, এরপর সব গাড়িগুলো চলে আসলো। এই তো আমাদের সামনে বরের গাড়ি, আর এই তো এখন আমরা যাচ্ছি। খুবই এক্সাইটেড ছিলাম, অলরেডি রাস্তা খারাপ হওয়া শুরুই করেছে। আমার হাজবেন্ড বারবারই জিজ্ঞেস করে নিয়েছিল যে রাস্তা কি খুবই খারাপ নাকি, তো ওনারা বলছে যে না খুব একটা খারাপ না, গাড়ি আসবে। বাট এখানে আসার পর ভাই যেটা হইছে, এই রাস্তা হেঁটেও যাওয়া যায় না, গাড়ি নিয়ে যাবো কেমনে, হাঁটলেও মনে করেন এক হাঁটু কাদা। এই তো বরের গাড়ি অলরেডি ফেসে গিয়েছে, সবাই মিলে সেই গাড়ি উঠানোর চেষ্টায় আছে, কোনোভাবেই গাড়ি উঠতেছিল না। আর আমরা তো এখানে বসে বসে ভাবতেছিলাম যে এদের পর আমাদের কি হবে, জোরসে বলো হে ইয়া ঠেলা চলতেছে। অনেক কষ্টে ঠেলা দিয়ে টিয়ে এই গাড়ি ওঠানো গেছে আর কি ফাইনালি। তো এরপরে তো আমাদের গাড়িরও সেম সিচুয়েশন ফেস করা লাগছে। আমরা তো খুবই টেনশনে ছিলাম, অলরেডি আমাদের গাড়ির যা অবস্থা হয়েছে আমাদেরকে রংপুরে নিয়ে এসে আবার এটা ঠিক করা লাগতেছে। দেখুন কেমনে ঠেলে ঠেলে গাড়ি পার করা হচ্ছে, ভাই এটা রাস্তা না অন্য কিছু। আমি আমার লাইফে হোল লাইফে কখনো এরকম বিয়ে বাড়িতে যাই না। আমার কথা হচ্ছে যেহেতু রাস্তা খারাপ আপনারা বলুন, তাহলে আমরা গাড়িটা মেন রাস্তায় রেখে দেন আসতাম, বাট তারা এমন কিছুই বলে নাই। ইভেন মেয়ের বাড়ির লোকও একটু আসে নাই, আশেপাশে কেউ ছিল না, আমাদেরকেই নিজেদের ঠেলাঠেলি করে আর কি যাওয়া লাগছে। এই তো দেখেন ওখান থেকে পার হয়ে আমাদের গাড়ি আবারও ফেসে গিয়েছে, কি করার। এরপর সব বাধা অতিক্রম করে আমরা গাড়ি রাস্তায় রেখে হেঁটে আসার সিদ্ধান্ত নিয়েছি। দেখেন হাঁটার সময় রাস্তাটার অবস্থা জাস্ট দেখেন। আমি এই শাড়ি তো কখনোই ওয়াশ করতে পারবো না, কি করার, হাতে একদম শাড়িটা গুজে নিয়ে এমনি হেঁটে হেঁটে বরযাত্রীজন আর কি বউয়ের বাসায় গেছে। তো এই বিয়েটা আসলে স্মরণীয় হয়ে থাকবে। এরকম সিচুয়েশন আসলে একদিক দিয়ে ইন্টারেস্টিং, আরেক দিক দিয়ে অনেক বেশি হার্মফুল আমাদের গাড়ির জন্য। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কে কে এরকম অভিজ্ঞতার শিকার হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই ভয়ঙ্কর বিয়ে নিয়ে আরও অনেক অভিজ্ঞতা আপনাদেরও আছে, যারা আমার ব্লগটা দেখেছেন, আপনারাও যারা এই বিয়েতে গিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আপনাদের আসলে এক্সপেরিয়েন্সটা কি, আমাদের মতো আপনারা কি কি ফেস করছেন অবশ্যই জানাবেন। টাটা। সুন কিন্তু বৌভাতের ব্লগটাও চলে আসবে।
এসো মনের কুল কিনারে, না হয় বেড়াতে।